রোজার দিনে নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহকে করো খুশি, আল্লাহ তাদের দয়া করে দিবে অনেক শান্তি। আল্লাহ তাদের দয়া করে দিবে অনেক শান্তি। রোজার মাসে নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহকে করো খুশি, আল্লাহ তাদের দয়া করে দিবে অনেক শান্তি। আল্লাহ তাদের দয়া করে দিবে অনেক শান্তি। আল্লাহ ছাড়া এ দুনিয়ায় আর তো কিছুই নাই। আল্লাহ আমার সবে কিছু, আল্লাহ দয়াবান। আল্লাহ ছাড়া এ দুনিয়ায় আর তো কিছুই নাই। আল্লাহ আমার সবে কিছু, আল্লাহ দয়াবান। রোজার মাসে নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহকে করো খুশি, আল্লাহ তাদের দয়া করে দিবে অনেক শান্তি। আল্লাহ তাদের দয়া করে দিবে অনেক শান্তি। ঘুমের ঘরে শুইয়া তুমি চিন্তা করো ভাই, চোখ মুজিলে এ দুনিয়ায় আর তো কিছুই নাই। ঘুমের ঘরে শুইয়া তুমি চিন্তা করো ভাই, চোখ মুজিলে এ দুনিয়ায় আর তো কিছুই নাই। রোজার মাসে নামাজ পড়ো, রোজা রাখো, আল্লাহকে করো খুশি, আল্লাহ তাদের দয়া করে দিবে অনেক শান্তি। আল্লাহ তাদের দয়া করে দিবে অনেক শান্তি। আল্লাহ তাদের দয়া করে দিবে তাদের শান্তি। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।